নমস্কার, আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre কলকাতার পক্ষ থেকে। এলার্জি পরীক্ষা নিয়ে অনেকটা দ্বন্দ্ব আছে, অনেক মানুষের অনেক রকম ধারণা, অনেক রকম কথাবার্তার চল। এবার অ্যালার্জি যার হয় সে খুঁজতে থাকে। তো এবার অ্যালার্জি পরীক্ষার জন্য কোন পরীক্ষাটা বেস্ট সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং কেন বেস্ট। তো একটা হয় রক্ত দিয়ে অ্যালার্জি পরীক্ষা করে আপনি প্রোফাইল রিপোর্ট পেয়ে গেলেন, আর একটা হয় চামড়ার উপরে বিভিন্ন অ্যালার্জেন দিয়ে তাকে চামড়ার সাথে রিঅ্যাক্টিভিটি করে চেনা যে কোন কোন জিনিস থেকে কত অ্যালার্জি আছে। তো কোন পরীক্ষার কী মান আছে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের স্বাগত জানিয়ে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমার আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য পাঁচশো টাকা অগ্রিম জমা করতে হয় আর অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, যেটার জন্য আপনারা নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে নিতে পারেন। মূল বিষয়ে ফিরে আসি, কোন এলার্জি পরীক্ষাটা ভালো। এবার দেখুন, যারা যারা অ্যালার্জি নিয়ে কষ্ট পান ওনাদের কোনো না কোনো সময় কোনো না কোনো পরামর্শ হিসাবে রক্ত দিয়ে অ্যালার্জি প্রোফাইল পরীক্ষা করে নেওয়ার প্রবণতা দেখেছি বা রিপোর্টস দেখেছি। কিন্তু বেশিরভাগ eighty to ninety percent of the population যারা এই ব্লাড থেকে অ্যালার্জি পরীক্ষা করা, ওটার কোনো রেজাল্ট হয়ে আসে না। ডাক্তারবাবু বললেন ব্লাড অ্যালার্জি প্রোফাইল করে নাও, রিপোর্ট এলো ছ পাতা কি আট পাতা কি বারো পাতা, সেই দেখে ডাক্তারবাবু বললেন আচ্ছা তোমার এই এই খাওয়ার বারণ আছে, এই এই খাওয়ার অ্যালার্জি বেরিয়েছে। আপনি খাওয়া দাওয়া বন্ধ করলেন, কিন্তু অ্যালার্জি আগে যা হতো পরে তাই হচ্ছে, ওতে কোনো চেঞ্জ নেই। খাওয়া দাওয়া অ্যাভয়েড করছেন, জিভকে কন্ট্রোল করছেন, তাও কিন্তু কোনো রিলিফ পাচ্ছেন না। এটা ব্লাড অ্যালার্জি পরীক্ষার রিপোর্ট। দ্বিতীয় যেটা gold standard of testing, World Health Organization বা ওয়ার্ল্ড অ্যালার্জি অর্গানাইজেশন, এরা যেটাকে অনুমোদিত করে গোল্ড স্ট্যান্ডার্ড অফ টেস্টিং বলে রেখেছে অ্যালার্জির ক্ষেত্রে, সেটা হলো মডিফাইড স্কিন প্রিক টেস্ট। আমরা যেটা করি modified skin prick test, German technology. এটা কোনো ব্লিডিং, উজিং বা পেন হয় না। খুব ছোটো ছোটো বাচ্চারাও, পাঁচ সাত বছরের বাচ্চারাও আমাদের এখানে কমফোর্টেবলি ক্যাডবেরি খেতে খেতে পরীক্ষাটা আরামসে করিয়ে নিতে পারে। এই মডিফাইড স্কিন প্রিক টেস্ট, এবার অনেকের প্রশ্ন থাকে আমার তো সর্দি কাশি হাঁচি নিঃশ্বাস টানের কষ্ট আছে, তো চামড়ায় তো আমার কোনো রোগ নেই, চামড়ায় পরীক্ষা করবো কেন? এবার আমি বিষয়টায় আসি, আমরা যে অ্যালার্জি থেকে ভুগি সবথেকে বেশি প্রবলেম ক্রিয়েট করে আবহাওয়ার অ্যালার্জেন্স। আমাদের আবহাওয়ায় যে ডিফারেন্ট অ্যালার্জেনগুলো আছে সেগুলো নিঃশ্বাসের সাথে শরীরে প্রবেশ করে লাঙ্গের ভিতরে যে রেসপিরেটরি ট্র্যাক্ট আমাদের আছে, এই রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে সব মাস্ট সেল বসে আছে, যার রিসেপ্টর সেল। এই মাস্ট সেলগুলো রিসিভ করে অ্যালার্জেনগুলোকে একটা অ্যালার্জিক ক্যাসকেড তৈরি করে যে টার্গেট অর্গান আছে সেখানে সিগন্যাল পাঠিয়ে আইজি রেজ করিয়ে দিয়ে সেই সিমটমগুলো দিতে আরম্ভ করে। যেই মাস্ট সেল আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট আছে সেই মাস্ট সেল আমাদের ত্বকের ঠিক নিচে বসে আছে, সেই জন্যে অ্যালার্জেনগুলো আমার চামড়ার উপরে দিয়ে তাকে একটা ল্যান্সেটের মারফতে জাস্ট অ্যাক্টিভেট করলেই ওই মাস্ট সেলের সাথে রিয়্যাক্ট করে ইমিডিয়েট রিয়াকশান দিয়ে চামড়ার উপরে একটা মশা কামড়ার মতন ডিফারেন্ট যার যতটা অ্যালার্জেন আছে তত বড় হুইল বা ফ্লেয়ার এরকম তৈরি করে, এরিথিমা এগুলো তৈরি করে। তাহলে আমরা চামড়ার উপরে ডাইরেক্টলি বুঝতে পারি যে কোন কোন এরো অ্যালার্জেন্স রেসপন্সিবল আছে আপনার অ্যালার্জি হওয়ার জন্য, সেটা রেসপিরেটরি ট্র্যাক্টের অ্যালার্জি হোক বা চামড়া ত্বকের হোক, যা কিছুই হোক, তো সেই কোন কোন অ্যালার্জেন পজিটিভ আছে সেটা আমরা ধরতে পারি, আর তার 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 বেসিসে আমরা অ্যালার্জি ভ্যাকসিন করে তার চিকিৎসা এবং নিরাময়ের দিকে এগোতে পারি। সেই জন্য এলার্জি পরীক্ষা যদি করতে হয়, আর খাওয়া দাওয়া বাতিল করে খুব একটা সুরাহা, খুব একটা সলিউশন পাওয়া যায় না, কারণ অ্যালার্জি টোটালিটি যে অ্যালার্জেনগুলো আমাদের শরীরে প্রবেশ করবে সেটা আমাদের দেখতে হবে। দুটো পথ আছে প্রবেশের, একটা খাদ্য পদার্থ আর দ্বিতীয় হচ্ছে নিঃশ্বাস। খাদ্য আমরা সারাদিনে চব্বিশ ঘন্টায় এক কেজির বেশি খাই না, কিন্তু নিঃশ্বাস প্রশ্বাস আমরা চব্বিশ ঘন্টা নিই প্রায় দশ হাজার লিটার, তো তার পরিমাণ অনেক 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 বেশি। সেই জন্য আমাদের টেক কেয়ার করার প্রয়োজন আছে নিঃশ্বাস প্রশ্বাসের দিকে। মডিফাইড Skin Prick Test করে যদি খাদ্য পদার্থে কিছু অ্যালার্জি বেরোয় সেটাকেও যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে খুব একটা কোনো রিলিফ পাবেন না, not more than five percent. সেই জন্য এয়ারবোর্ন অ্যালার্জেন্সকে লক্ষ্য দেওয়া খুব প্রয়োজন আছে। হ্যাঁ, এইরকম পরীক্ষা নিরীক্ষার জন্য আপনারা নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে অগ্রিম পাঁচশো টাকা নন রিফান্ডেবল অ্যাপয়েন্টমেন্ট ফি দিয়ে অ্যাপয়েন্টমেন্ট করে এসে নিতে পারেন। আমাদের আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি doctor Narayan Pandey, allergy asthma centre পক্ষ থেকে। এখনও চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিও যদি ইনফরমেটিভ আর পছন্দ হয় তাহলে একটা লাইক বাটন প্রেস করবেন। ভিডিওটাও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।